খুশির বার্তা ছুড়ে দিলাম বন্ধুরা।
হাওড়া কমিশনারের উদ্যোগে বিভিন্ন থানাতে আজ শুরু হলো ফুটবল টুর্নামেন্ট। বালি লিলুয়া ও মালি পাঁচঘড়া থানা উদ্যোগে তিন জায়গাতে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। হাওড়া সিটি পুলিশের কমিশনারের নির্দেশে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়, যার জন্য এই টুর্নামেন্টের নাম রাখা হয় হাওড়া কমিশনার ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। বিভিন্ন দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। আজ সারাদিন ধরে এই টুর্নামেন্ট খেলা হবে। বালিতে বালি এসি মাঠে এই টুর্নামেন্ট হচ্ছে, লিলুয়াতে সূর্যনগরের মাঠে এই টুর্নামেন্ট খেলা চলছে ও মালি পাঁচঘড়া থানার উদ্যোগে সালকিয়া জটাধারী পার্কে এই টুর্নামেন্ট খেলা চলছে। আইডিসি নর্থ বিশপ সরকার জানান, মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য এবং বাচ্চাদেরকে মাঠে নামানোর জন্য এই ধরনের টুর্নামেন্ট হাওড়া কমিশনারেট থেকে করা হচ্ছে কমিশনারের নির্দেশে। জটাধারী পার্কে এই টুর্নামেন্ট উদ্বোধন করেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, ফুটবলার রহিম নবী ও সৌভিক। নর্থ বিশপ সরকারের বলে লাথি মেরে গোল করে এই খেলার উদ্বোধন করে। বাকি সবাইও বলে লাথি মেরে গোল করে সাথ দেন। বিভাগ গৌতম চৌধুরী এখানে বলেন, যারা খেলা করাচ্ছে তারা কতটা ফিট সেটাই দেখার, তাই বলে লাথি মেরে এই খেলার উদ্বোধন করা হয়।
না, এটা আমাদের কমিশনার্স কাপ আছে। আমাদের মানে পুলিশের যেটা আমাদের সবসময় এটা আমাদের টার্গেট থাকে যে যতটা সম্ভব জনসংযোগ বাড়ানো, যতটা সম্ভব পাবলিক কন্ট্যাক্ট বাড়ানো। তো এটা তো আমরা জানি যে মানে বাংলার জন্য, বাঙালিদের জন্য ফুটবল হচ্ছে ইউনিফাইং ফ্যাক্টর, আর কিছু নেই। তো সেজন্যই এটা আমাদের টার্গেট। এটা আমাদের কমিশনারেটে যতগুলো থানা আছে সবকটা থানাতেই বিভিন্ন ক্লাবকে এনগেজ করে এক একটা জায়গায় এরমভাবে খেলা হচ্ছে। সেমিফাইনাল, ফাইনাল আমাদের শিবপুর পুলিশ লাইন্সে হবে। সবটাই আমাদের যিনি কমিশনার স্যার আছেন, আমাদের নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী স্যারের, ওনার মস্তিষ্ক প্রসূত টার্গেট এটাই যে আমরা এই ক্লাবের একটা ক্লাবকে এনগেজ করা মানে শুধু সেই ক্লাবকে এনগেজ করা নয়, সেই ক্লাবটা যে কটা পাড়ার সাথে মানে জড়িয়ে আছে সেই পাড়ার এন্টায়ার জন মানে যারা জনসাধারণ আছেন তাদেরকে এনগেজ করা, লোকে জানতে পারলো একটা খেলা হচ্ছে, পুলিশ খেলাচ্ছে। তো মূলত এটা বাড়ানোর জন্যই আমাদের এই কমিশনার। না, এটা অ্যাকচুয়ালি আমাদের দুটো পার্ট আছে। প্রথম পার্ট যেটা আছে সেটা পাবলিকদের নিয়ে, ক্লাবকে নিয়ে। সেখানে কোনো লোকাল পুলিশ কর্মী খেলতেই পারেন, তার যদি বাড়ির ক্লাব হয় সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা বাদ দিয়েও আমাদের একটা আছে, সেটা হচ্ছে আমাদের একটা মানে থানা ওয়াইজ টিম করে একটা আছে, যেমন আজকে সন্ধ্যাবেলা মালিপাঁচঘড়া থানা বনাম গোলাবাড়ি থানা একটা ম্যাচ হবে। তো এটাও আমাদের একটা আলাদা শিডিউল আছে। ফিটনেস তো বটেই, শুধু এটা তো একটা টুর্নামেন্টের ব্যাপার নয়, মানে আমাদের রেগুলারই লাইনের মাঠেও প্র্যাকটিস হয়। যারা আমাদের তো এমনি ডিউটি শিডিউল এমন থাকে যে সবসময় ওনার রেগুলার বেসিস করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তা সত্ত্বেও যখন যখন সময় পায় আমাদের পুলিশকর্মীরা কিন্তু যে থানার আশপাশে যে মাঠটা আছে সেখানে প্র্যাকটিস করে।
আমরা অনেক কটা জায়গায় করলাম, তো খেলাধুলা চলছে, এটা বলবো না যে চলছে না, খেলাধুলা চলছে অনেক দিন ধরে। তো ভালো লাগে যে কোনো জায়গায় খেলা হলে, বিশেষ করে এরকম জায়গায় খেলা হলে ভালো লাগে। কেন অনেক বাচ্চা আমি দেখতে পাচ্ছি এখানে মাঠের বাইরে আছে, যারা আগামী দিনে দেখো কে বড় প্লেয়ার হবে, কে কোথায় পৌঁছাবে আমরা তো কেউ জানি না, কিন্তু তাদেরকে খেলার পরিবেশটা তো দিতে হবে। কারণ এখনকার বাচ্চারা, আপনি এখনই বলছিলেন যে সত্যি ফোনের মধ্যে অনেকে ঢুকে যাচ্ছে, এটা ওরা ঢুকছে না, ফ্যামিলি লোক ঢুকিয়ে দিচ্ছে। ফ্যামিলি এখন নিজেরা বাঁচার জন্য ওদের হাতে ফোন দিয়ে দিচ্ছে, ওদেরকে টাইম সঙ্গে কম কাটাতে হয়। এটা কিন্তু খুব ভুল করছে। বাচ্চাদের এখন টাইম দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট হবে তো নাম্বারটাই ভালো পাবে, কিন্তু আর কিছু হবে না, নাম্বারটাই শুধু পাবে। নাম্বার পেলেই কি সব কিছু ঠিক হবে? না, নাম্বার পেতে গেলে, আরও ভালো নাম্বার পেতে গেলে আমার মনে হয় মাঠের সঙ্গে টাচে থাকতে হবে। শরীর স্বাস্থ্য মন যদি ভালো রাখতে হয় তাহলে তো মাঠে আসতে হবে। আর এই জন্য তো আমি বারবার বলছি, এর জন্য একটু একটু গার্জেনদেরকে অনেক দায়িত্ব নিতে হবে। আমি জানি গার্জেনের প্রত্যেকেই এখন প্রত্যেকেরই বাবা মা চাকরি করে, কিছু করার থাকে না, কিন্তু তারপরেও বাচ্চাদেরকে কিন্তু টাইম দিতে হবে।
আগে থেকে হচ্ছে এটা, এবছর আবার প্রথম নতুন করে শুরু হয়েছে। যাই হোক, দেখো ফুটবল, আমি যেহেতু একটা ফুটবলার হিসাবে বলছি, এইসব খেলাধুলা করলে অনেকেই ভালো লাগে। দেখো আজকে কত লোক আজকে দেখছে মাঠের বাইরে দাঁড়িয়ে, খুব ভালো উদ্যোগ এটা। আমি খুবই ধন্যবাদ জানাবো আমাদের রাজ্য সরকারকে এবং পুলিশ কমিশনার, সমস্ত পুলিশ অফিসারদের এবং যারা স্যারেরা আছেন এখানে উপস্থিত আছেন, তাদের আহ্বানে আমরা এসেছি। এবং যেহেতু আমরা ফুটবলার, ফুটবলার এসে ফুটবল দেখবো না এটা হতে পারে? আর ফুটবলে আমরা উৎসাহ তো দিতে পারি। এবং ছোটো ছোটো বাচ্চারা আজকে যদি এইসব খেলা দেখে যদি তারা উৎসাহ পায়, নিশ্চয়ই আগামী দিনে তারা কিন্তু আজকে ইস্টবেঙ্গল মোহনবাগান হোক যে কোনো বড় টিমে কিন্তু খেলার সুযোগ পাবে। আমি আশা করব যে এইভাবে আরও চলুক, এইভাবে আরও উন্নত করে আরও এইভাবে চালিয়ে যাক, এটাই আমি চাইব।